তুমি নিপুণ তোমার হাতে কেছ দেখা দামরা শুনুল্লা তুমি কাদে আসি কতমা শুয়ে বাজি তুমি ডেকে আসসালামু আলাইকুম আজ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে দশই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্ধ উনত্রিশে মহারম চোদ্দশো সাতচল্লিশ শুক্রবার অলরেডি শুরু হয়ে গেছে আমার মেমানদারি কার্যক্রম আজকে খাবারের মেনুতে সার গরুর বস্তু আনা হয়েছে কালকে হাটে গিয়েছিলেন আমার ছোট ছেলে বিজয় ইসলাম চমৎকার একটি সার গরু কিনেছে আমার টিমের সদস্যরা প্রতি শুক্রবারে আমাদের মার্কেটে ওইখানে জবাই করে তো আমার বেটার সাথে গিয়ে সে সারগুলো কিনেছে ওখান থেকে আমরা পুরো এক মন গোস্ত নিয়েছি সেটি রান্না হচ্ছে কি ভাইয়া শরীরের অবস্থা কেমন আমার মোতালে ভাইয়ের শরীরটাও ভালো নেই এরপরে বললাম যে উপায় নেই ওয়েদার ভালো শরীর যত খারাপই হোক আজকে আপনাকে রান্না করতেই হবে গরুর গোস বলি কথা আলাদা টেস্ট না সেই রকম সেন্ট তো আজকেও মেহমান থাকছে একটি যে মাদ্রাসা এতিম খানায় আমাদের উল্লাপাড়া থেকে বেশ দূরে প্রত্যন্ত একটি গ্রামে ওইখানে কোরআনের পাখিদের সাথে আজকে জম করে মেহমানদারি হবে আজ গরুর গোস্তর পাশাপাশি থাকতেছে বুটের ডাল ভুনা ওটাতে গরুর গোস্তের সাথে যে তেল চর্বি থাকে কলিজা মেটে থাকে ওঠে দিয়ে চমৎকার একটা বুটের ডাল ধুনা করা হবে আর সর্বশেষ দই মিষ্টি থাকবে আশা করছি আজকের মেহমানদারিটাও অনেক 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 মজার হবে দোয়া করবেন যেন ওয়েদারটা ভালো থাকে এবং আমরা সুস্থ থেকে সুসম্পন্ন করতে পারি মেহমানদারি প্রোগ্রাম দেখো ভালো লাগে আচ্ছা ঠিক আছে নিয়মিত দেখে আচ্ছা আচ্ছা আমার ছেলে মেয়ে কয়জন আমার দুইটা নিয়ে একটা ছেলে ওর সাথে ছেলে আসছে আর বড়ো মেয়ে এসেছি পাঁচ আচ্ছা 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 আমাদের তো আগে এখানে মেহেমান দেরি হতো এখন রান্না করে নিয়ে যায় রিমুও তৈরিতে

তোমার এই টাকাটা আগামী শুক্রবারে এই টাকা লাগিয়ে আজকে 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 তো তো আর সুযোগ নাই খরচ করেই ফেলছে টাকা লাগবে না ঠিক আছে দেখুন দর্শক আমি সার্থক যে আমার এই কাজগুলো দেখে এই ছোট ছোট বাচ্চারাও কিন্তু এই মানবিক কাজ করার যে ভিতর থেকে একটা স্পৃহা আগ্রহ ইচ্ছা সেটা কিন্তু তৈরি হচ্ছে এখানেই আমার সার্থকতা না সে তার চাচা বিদেশে থাকে বলছে যে আম্মু আমি চাচুর কাছ থেকেও টাকা নিয়ে দেব আমি আমি টিচার আমার বলছে আম্মু তুমি বেতন তুলেও দিবে আমাকে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা যুতির নামে লিখে রাখো এই যে না তো রাসূলুল্লাহ কিউ পাই বা সব কিছু উঠেছেন মেয়ে ভাই পানি বোতল উঠেছেন হ্যাঁ গোস্তু উঠেছেন ডাল উঠেছেন ভাত উঠেছেন গোল্লা উঠেছেন দই উঠেছেন কপচুল উঠেছেন চামচ উঠেছেন সব কিছু উঠেছেন মোতালবাই কই আমি নামাজে গেছি এই চাংসি ঘুরছে আচ্ছা ঠিক আছে কিছু করার নাই আর সবাই সবাই দেখে রাখবো হ্যাঁ যেহেতু আজকে অনেক দূরে হ্যাঁ পোলাপান সবগুলো দেখে রাখব আচ্ছা ঠিক আছে তো দর্শক আপনারা চলুন দেখবেন কোথায় কি চমৎকারভাবে আজকে মেহমানদারিটা অনুষ্ঠিত হয় রান্না হয়ে গেছে আজকে কোরআনের পাখিরা জোস করে ঘুরু গোস দিয়ে ভাত খাবে

সে বত না পাই যদি করুণা তোমা গয়হাটটা মাদ্রাসা ও লিল্লাবুলি এখানে পাশে আছে আমার একটা ওরে কি আছে ক্যাম্পাসটা বেশ বড় সরো এখানে একটা মাদ্রাসা শরীফও রয়েছে আচ্ছা গয়হাটটা আমাদের শেজগঞ্জ জুল্লাপাড়া হইছে গয়হাটকা এর মধ্যে কোন নিমাগাতি ও আচ্ছা

সব রেডি এই পাশটায় খাবার রেডি এই পাশটায় আমাদের মেহমানরা রেডি অল্প সময়ের মধ্যেই খানা দেওয়া হবে এবং খানা খাওয়া শুরু হবে তার আগে আমি আজকের এই চমৎকার আয়োজনে যে সকল ভাই বোন বন্ধুরা আমার পাশে আর্থিকভাবে সহায়তা দিয়ে পাশে ছিলেন তাদের নামগুলো ছোটো ছোটো করে ঘোষণা করছি প্রথমে যার নাম আছে আমাদের আপনাদের সবার প্রিয় আমাদের রাসেল লিমা দম্পতি তার রয়েছে বিশ হাজার টাকা এছাড়াও জাহাঙ্গীর লতিফ পরিবার থেকে আছে দুই হাজার টাকা ফারুক কুয়েত প্রবাসী তার আছে দুই হাজার টাকা সুমন কোনাবাড়ি গাজীপুর আছে তার এক হাজার টাকা শরীফ রুনা দম্পতি কানাডা এগারো হাজার একশো টাকা খলিল আহমেদ লন্ডন তার রয়েছে দশ হাজার টাকা সাহানা চৌধুরী দশ হাজার টাকা রুকসানা লন্ডন তার আছে তিন হাজার একশো পঁচানব্বই টাকা একরামুল ইসলাম অস্ট্রেলিয়া তার আছে নয় হাজার চারশো পঞ্চাশ টাকা এবং সর্বশেষ দেখতে পাচ্ছি সুরুজ মিয়া লন্ডন তার বাবা মরহুম আব্দুল কাদের মেয়ার জন্য দোয়া চেয়েছেন তারও রয়েছে পাঁচ হাজার টাকা আপনাদের টাকা দিয়ে সমস্ত বাজার বাজারঘাট করেছি আজকের খাবারের আয়োজন করেছি গরুর গোছ ভুনা সাথে চমৎকার বুটের ডাল ভুনা আছে এবং সর্বশেষ দই মিষ্টি আছে এটি হচ্ছে আমাদের সেরাজগঞ্জ উল্লাপাড়া পূর্ণিমা কাতি ইউনিয়নের বারো আউলিয়া অর্থাৎ হাটটা বারো আউলিয়া হাফিজে মাদ্রাসা ও তিনখানা এই পাশটায় একটা মাজার শরীফ ওই পাশটায় দাখিলি মাদ্রাসা রয়েছে এই যে মাদ্রাসার এই একটা ভবন ওই একটা ভবন টিনের ঘর যদি বা ছাত্রছাত্রী যথেষ্ট পরিমাণ আছে যেহেতু শুক্রবার অনেকেই সাধারণত যা যায় ছুটিতে যায় যাই হোক এখন আমরা খাবার দেবো ইনশাল্লাহ الحمد <متحدث> لله আগে দেখি একটা ছোট্ট رب العالمين اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنه আমরা কিছু প্রতিবার গুণাগার কমাবধ ইয়া আল্লাহ তোমার শাহি দরবারে আল্লাহ আমরা হাত উত্তোলন করেছ কমাবো এ আল্লাহ আমরা প্রত্যেকে গুণার বোঝা মাথায় নিয়ে আল্লাহ তোমার শাহি দরবারে আল্লাহ আমরা হাত উত্তোলন করেছো কমাবোধ আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের গুণাগুলো কেলা তুমি মাফ করে দাও এল সাহেবে দাওয়াত এল্যা তারা যে উদ্দেশ্যে দাওয়াত করে আবদ এ আজকে যারা আয়োজন করে আবদ আল্লাহ তুমি তাদের কাজ কর্মে আল্লাহ তুমি বরকত দান করো আল্লাহ তুমি তাদের কাজ কর্মে আল্লাহ তুমি বরকত দান করো আল্লাহ সমস্ত বারা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত কর এ আল্লাহ তাদের মধ্যে আল্লাহ কেউ যদি অসুস্থ থাকে কমাব এ আল্লাহ তুমি শিফা হেকা মেলা জেলা দান আল্লাহ তুমি আজকের এই ব্যবস্থাকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও আল্লাহ তুমি আজকের এই ব্যবস্থাকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও এ আল্লাহ ওনাদেরকে আল্লাহ বেশি বেশি দিনের খেদমত করার তো দান করো এ আল্লাহ মত পর্যন্ত

শীত রখানি তুমি নিপন তোমার হাতে কেছ আল্লাহ শুক তোমার আমার যে মুসলিম করেছ তারপরে দুই মিষ্টিতে হবে যে মুসলিম করেছ তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা ও হো তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহারের বুকে দিলে ঝর্ণা জনী শিরাতে রয় দর নীলিমায় তুমি আলোর পতি বিখানি জেনেছো ওগো আল্লাহ শুকর তোমায় আমার যে মুসলিম করেছো ওগো আল্লাহ শুকর আমার যে মুসলিম করেছ ওদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন